পরিবেশ দেখুন, বৃষ্টি ভেজা, সারাদিন বৃষ্টি চলছে, সেই ভোরের থেকে বৃষ্টি হচ্ছে, পুরো পরিবেশ। এদিকে রাস্তাগুলো এরকমই হয়, এই ছোটো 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 কুচো কুচো পাথর দিয়ে রাস্তা তৈরি করা। এনজিপি শিলিগুড়ি এই লাইনে, ধূপগুড়ি এই লাইনে রাস্তা সব এইরকমই রাস্তা, ছোটো ছোটো গলির রাস্তা থেকে শুরু করে এরকমই। আর তোমাদের বৌদি তো গেছে সকালবেলা উঠেই মায়ের সঙ্গে কচুর লতি তুলতে, কচুর লতি ভীষণ পছন্দ করে, চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। চলো তাহলে দেখাই কোথায় গেছে কচুর লতি তোলার জন্যে। এ ভাব দেখুন, এত কাদা। এই দেখুন, হ্যাঁ কি দেখাচ্ছি না, এই জলে কচু তুলতে উঠেছে, এই জলে গেছে দেখুন, ওই যে কচু তুলছে। কি পরিস্থিতি, জলের পরিস্থিতি, তার মধ্যে কচু তোলা, এত জল হয়ে গেছে। তোমাদের বৌদি তো কচুলতি খাবেই, তাই জন্য ওর মাকে নামিয়ে দিয়েছে এই জলে। ওই যে কচুর লতি তুলে পারছে। ওরে এতগুলো
হ্যাঁ, এই দেখো কত বড় বড় কচু, এইটা নিয়ে পুরো যুদ্ধ করা যাবে। কচুর নদী, বাবার এই হাত চুলকাচ্ছে আমার।
হাত চুলকাচ্ছে।